আহা কি আনন্দ আকাশে বাতাসে।
হ্যালো এভরিওয়ান, আজকে চলে আসলাম harmony নিয়ে কথা বলতে। এর আগে একটা খুব ছোট্ট ভিডিও দিয়েছিলাম যে একটা স্কেলের ফার্স্ট, থার্ড এবং ফিফথ নোট নিয়ে কিভাবে হারমোনির বেসিক স্ট্রাকচারটা তৈরি হয়। আজকে একটা প্র্যাকটিক্যাল অ্যাপ্লিকেশন দেখানোর চেষ্টা করব এবং এটা আমার খুব প্রিয় গান, এর আগেও এটা নিয়ে এক্সারসাইজ দেখিয়েছি। তো আজকের জন্য এই গানটার হোম ঠিক করেছি সি মেজর। তো গানের মূল সুর এবং হারমোনিগুলো আসলে এই সি মেজর স্কেলের নোটগুলোকে ঘিরেই ঘুরবে। তো সি মেজর স্কেলটা হচ্ছে এবং মূল সুরটা হচ্ছে,
আহা কি আনন্দ আকাশে বাতাসে।
তো এই স্কেলের থার্ড নোট হচ্ছে which is ই। তো থার্ড হারমোনিটা আমরা ই থেকেই শুরু করব। তবে একটা কথা বলে রাখি, এটা একদমই ক্রিয়েটিভ ওয়ার্ক এবং কম্পোজারের উপরে আসলে নির্ভর করে যে হারমোনিগুলো কেমন হবে, এবং অ্যাডভান্স লেভেলে আসলে এটার আরও অনেক রকম নোট ব্যবহার করা যায়, বিভিন্ন রকম অপশন আপনি ব্যবহার করতে পারবেন। তবে আমি আজকে যেটা দেখাচ্ছি it's very basic, যারা নতুন তাদের কনসেপ্টটা ক্লিয়ার হবে আশা করি। তো এই থার্ড নোট থেকে আমি যদি মূল মেলোডিটা ঠিক একই রকম একই প্রোগ্রেশনে বাজাই তাহলে কেমন হয় একটু শুনি।
আহা কি আনন্দ আকাশে বাতাসে।
তো এই দুটো যদি একসাথে বাজাই তাহলে কেমন লাগে?
আহা কি আনন্দ আকাশে বাতাসে।
মিলছে না, বেসুরো লাগছে, তাই না? কারণ এখানে যদি সেম প্রোগ্রেশনে বাজাই তাহলে কিছু নোট চলে আসছে যেটা আসলে সি মেজর স্কেলের বাইরে পড়ে যাচ্ছে, সে কারণে এটা মিলছে না। তো এটা থেকে যা বুঝলাম, মূল সুরটা ওই নোট থেকে বাজালে আসলে harmony হবে না, হারমোনির সুর আসলে ভিন্ন হয়। এবং থার্ড নোট থেকে বাজানোর পরে যেই নোটগুলো আসছে আমার সি মেজর স্কেলের বাইরে সেগুলোকে বাদ দিয়ে আমরা প্লাস এবং মাইনাস করে আসলে সুরটাকে মিলাতে পারি। তো একটু শুনি কেমন হয়। অপশন ওয়ান, অপশন টু হতে পারে, অপশন থ্রি, Not bad. তাহলে এই দুটো একসাথে বাজালে কেমন লাগে একটু শুনি।
আহা কি আনন্দ আকাশে বাতাসে।
Not bad. তো এটা গেল থার্ড হারমনি। তাহলে ফিফথ হারমনি কি হবে? একই রকম স্কেলের ফিফথ নোট অর্থাৎ জি, এই নোট থেকে আমরা ফিফথ হারমোনিটা বের করব এবং একই রকম সেম প্রোগ্রেশন যদি বাজাই আসলে মিলবে না, কারণ কিছু নোট পড়ে যাবে মূল স্কেলের বাইরে, সি মেজর স্কেলের বাইরে। তো আমরা এরকম প্লাস মাইনাস করে একটা নোট আগে পরে করে আমরা একটু ডিফারেন্ট ধরনের সুর বাজিয়ে আসলে ফিফথ হারমোনিটাও তৈরি করব। তো কিছু অপশন দেখি কি কি আছে। আরেকটা অপশন দেখি, চলে। আর কি আছে দেখি। ওকে, তো মূল সুর এবং ফিফথ হারমোনি একসাথে কেমন লাগে একটু শুনি।
আহা কি আনন্দ আকাশে বাতাসে।
Not bad. তাহলে এই তিনটা যদি আমরা একসাথে শুনি তাহলে কেমন লাগে একটু দেখি।
আহা কি আনন্দ আকাশে বাতাসে।
তো আজকে এতটুকুই। Thank you so much. আশা করি নতুনদের কাজে লাগবে। ভালো থাকবেন, আবার দেখা হবে।